আমরা যখন বাজার থেকে কোনো স্মার্টফোন কিনে নিয়ে আসি, এই স্মার্টফোনটা কিন্তু কিছুদিন পরপরই আপডেট দিতে হয়। এই আপডেট দেওয়ার কথাগুলো আসলে স্মার্টফোনের যে কোম্পানিগুলো আছে তারাও কিন্তু বলে থাকে। কিন্তু প্রশ্নটা হলো যে আসলে এই যে আমরা আপডেটটা দিচ্ছি, এই আপডেটটা দেওয়া আসলে কি ভালো নাকি খারাপ, এর সুবিধা কি এবং অসুবিধা কি? তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আসলে ফোনের এই আপডেটটা কিভাবে দিতে হয় বা কিভাবে বুঝবো যে ফোনের আপডেট এসেছে এবং এই আপডেটটা দেওয়ার পরে আসলে আমাদের ক্ষতি হবে নাকি লাভ হবে, এর সুবিধা কি এবং অসুবিধা কি তা আলোচনা করব। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সাথে থাকবা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি ভিডিওটা পুরোটা দেখো তাহলে তোমাদের স্মার্টফোনগুলোতে তুমি আসলে আপডেট দিবা কি দিবা না তার স্পষ্ট একটা ধারণা কিন্তু তুমি পেয়ে যাবা। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। তো ফ্রেন্ডস, ভিডিও শুরুতে আমি তোমাদের যেটা বলবো সেটা হলো তোমার স্মার্টফোনে কোনো আপডেট এসেছে কিনা সেটা তুমি কিভাবে বুঝবা। তো ফ্রেন্ডস, এটা বোঝার জন্য তুমি সরাসরি চলে যাবা সেটিংসে। সেটিংসে এসে এখানে সার্চ করে দিবা সিস্টেম অ্যান্ড আপডেট লিখে। এরপর এখান থেকে চলে যাবা গুগল প্লে সিস্টেম আপডেট, এখানে ট্যাপ করে দিবা। এখানে ট্যাপ করার পর নিচে দেখবা যে চেক ফর আপডেট নামে একটা অপশন আছে, এখানে তোমরা ট্যাপ করবা। যদি তোমার ফোনে নতুন কোনো আপডেট এসে থাকে তাহলে কিন্তু সেই ভার্সনটা দেখাবে এবং নিচে ইনস্টল লেখা আসবে। আর যদি অলরেডি আপডেট করা থাকে তাহলে কিন্তু এই অপশনগুলো আর আসবে না। তো ফ্রেন্ডস, এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে আসলে তুমি যে এই আপডেটটা দিবা বা এই আপডেটটা দিলে তোমার সুবিধা কি, কি উপকার হবে, এবং পরবর্তীতে ফ্রেন্ডস তোমাদের সাথে আমি শেয়ার করবো যে আসলে আপডেটটা দেওয়ার পরে কি অসুবিধা হয়। সো শুরু থেকে একদম শেষ পর্যন্ত সাথে থাকবা। তো প্রথমে আমি এর যে সুবিধাগুলো আছে সেটা তোমাদের বলছি। নতুন ফিচার যুক্ত হয়। ফ্রেন্ডস, আমরা অবশ্যই জানি যে যখন একটা ফোন আপডেট হয়, অর্থাৎ এই সফটওয়্যারগুলো আপডেট নেয়, তখন কিন্তু এই আপডেটের সাথে সাথে কিন্তু নতুন ফিচার কিন্তু চলে আসে। যেমন মনে করো ক্যামেরার উন্নতি, ব্যাটারি ম্যানেজমেন্ট, ডিজাইন বা থিম উন্নতি, এই বিষয়গুলো কিন্তু নতুন আপডেটের সাথে চলে আসে। ত্রুটি বা বাগ, এই সমস্যাগুলো কিন্তু ঠিক হয়ে যায়। ফ্রেন্ডস, অনেক সময় আপডেটটা দিলে যেটা হয় সেটা হলো যে আগের ভার্সনে যে প্রবলেমগুলো হচ্ছিল, যে সমস্যাগুলো হয়, অর্থাৎ হ্যাং হওয়া, স্লো হওয়া বা কোনো অ্যাপ ঠিক মতো কাজ না করা, এই সমস্যাগুলো কিন্তু অনেক সময় নতুন আপডেট দেওয়ার পরে কিন্তু ঠিক হয়ে যায়। নিরাপত্তা বাড়ে। ফ্রেন্ডস, যখন তুমি তোমার এই ফোনটাতে সফটওয়্যার আপডেট দিবে তখন কিন্তু তোমার ফোনের কিন্তু সিকিউরিটি সিস্টেম বেড়ে যায়, কারণ প্রতিটা আপডেটের সাথে কিন্তু সিকিউরিটি প্যাচ থাকে, যার কারণে কিন্তু তোমার এই ফোনটা কোনো ধরনের ভাইরাস বা ডেটা লিক করা থেকে ফোনকে নিরাপদ রাখে। পারফরম্যান্স উন্নত হয়। ফ্রেন্ডস, অনেক সময় দেখা যায় যে আগের যে ভার্সনটা থাকে সেই ভার্সনটা লং টাইম ব্যবহার করার ফলে ফোন কিন্তু তোমার স্লো হয়, অনেক সময় দেখা যায় যে সেটা স্লো রেসপন্স করে, অনেক সময় সেটা ল্যাগ হয়ে থাকে। তো এই যে সমস্যাগুলো বা অ্যাপ ম্যানেজমেন্টের যে সমস্যাগুলো সেটা কিন্তু আগের ভার্সনটাতে যদি বেশি থাকে তাহলে পরবর্তীতে যখন তুমি নতুন আপডেট দিবে তখন কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আর থাকবে না।
নতুন অ্যান্ড্রয়েড ভার্সন পাওয়া যায়। ফ্রেন্ডস, যখন তুমি তোমার ফোনের সফটওয়্যার আপডেট দিবে তখন কিন্তু এই আপডেটের সাথে সাথে কিন্তু নতুন যে অ্যান্ড্রয়েডের যে ভার্সনটা থাকে সেটা কিন্তু তোমার ফোনে ইনস্টল হয়ে যায়। সো পুরাতন ভার্সনে তুমি যে সুবিধাগুলো না পাবা তখন হতে পারে যে নতুন ভার্সনে সেই সুবিধাগুলো কিন্তু অ্যাড করে তোমার মোবাইলে সেটা ইনস্টল হয়ে যায়। অ্যাপ কম্প্যাটিবিলিটি ঠিক থাকে। ফ্রেন্ডস, অনেক সময় দেখা যায় যে আমরা প্লে স্টোর থেকে নতুন যে অ্যাপসগুলো ইনস্টল করি সেটা কিন্তু আমাদের পুরাতন যে সফটওয়্যার থাকে সেটার সাথে কিন্তু ম্যাচ হয় না, যার কারণে কিন্তু অ্যাপসগুলো অনেক সময় ঝামেলা করে। বিশেষ করে যারা মোবাইলে অনেক বেশি গেমস খেলে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। দেখা যায় যে নতুন ভার্সনের একটা গেমস যখন তুমি পুরাতন ভার্সনের ফোনে চালাতে যাওয়া তখন কিন্তু প্রবলেম করবে। সো তুমি যখন ফোনের সিকিউরিটি আপডেট দিচ্ছ তখন কিন্তু তারপর থেকে এই সমস্যাটা আর হবে না। ফ্রেন্ডস, এবার আসি অসুবিধা প্রসঙ্গে। আসলে আমরা যখন সফটওয়্যার আপডেট দেই তখন কিন্তু যেমন সুবিধা আছে তেমনি বেশ কিছু কিন্তু অসুবিধাও আছে। তো চলো আসলে দেখি যে আসলে অসুবিধাগুলো কি কি। ফোন ধীরে কাজ করে। ফ্রেন্ডস, যখন তোমরা নতুন একটা সফটওয়্যার যখন ইনস্টল দিবে তখন কিন্তু তোমার ফোন পূর্বের তুলনায় কিন্তু ধীরে কাজ করতে পারে, কারণ নতুন একটা সফটওয়্যার যখন তোমার পুরাতন হার্ডওয়্যার অর্থাৎ পুরাতন ফোনে যখন ইনস্টল দিবে তখন কিন্তু এটা নর্মালি কিন্তু প্রথম দিকে ঝামেলা করতে পারে। ব্যাটারি ব্যাকআপ কমে যায়। ফ্রেন্ডস, মনে করো আগের ভার্সনটাতে তুমি ব্যাটারি ব্যাকআপ যেরকম পেয়েছো হয়তো তুমি সেটা 10 থেকে 12 ঘন্টা পেয়েছো, কিন্তু নতুন ভার্সনটা অনেক সময় কিন্তু ইনস্টল দেওয়ার পরে তোমার ব্যাটারি ব্যাকআপ কমে যেতে পারে। এর কারণ হলো যখন তুমি নতুন ভার্সনটা ইনস্টল দিবে এর যে সিস্টেম ম্যানেজমেন্ট আছে বা এর যে আপডেট আছে সেই আপডেট ভার্সনটা কিন্তু তোমার অনেক বেশি ব্যাটারি বার্ন করতে পারে, যার কারণে কিন্তু ব্যাটারি ব্যাকআপ কমে যেতে পারে। কিছু অ্যাপ কাজ না করতে পারে। ফ্রেন্ডস, যখন তুমি নতুন একটা ভার্সন ইনস্টল দিবে সফটওয়্যারে তখন কিন্তু তোমার পুরাতন যে অ্যাপসগুলো আছে, যে অ্যাপসগুলো তোমার আপডেট করা হয় নাই সেই অ্যাপসগুলো কিন্তু এখানে নাও কাজ করতে পারে। ফ্রেন্ডস, নতুন একটা যদি সফটওয়্যার ইনস্টল দেওয়া যায় সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় সেটা হলো তোমার স্টোরেজ স্পেস কমে যায়। কারণ যখন তুমি নতুন একটা ভার্সন ইনস্টল দিবা তখন কিন্তু সেই ভার্সনটা কিন্তু পূর্বের তুলনায় অবশ্যই কিন্তু বড় হয়, অর্থাৎ এই ফাইল সাইজগুলো কিন্তু অনেক বড় হয়। অনেক সময় এটা 2 থেকে 3 জিবি পর্যন্ত হয়ে থাকে। আর এটা যখন হবে তোমার আগের ভার্সনটা যদি 1 জিবি থাকে, পরবর্তীতে যদি সেটা 2 থেকে 3 জিবি হয়ে যায় তাহলে তো তুমি বুঝতেই পারতেছো তোমার কিন্তু ফোনের যে স্টোরেজ আছে সেটা কিন্তু কমে যাবে। তো ফ্রেন্ডস, এই হলো নতুন একটা সফটওয়্যার ইনস্টল দেওয়ার সুবিধা এবং অসুবিধা। এখন তোমার ক্ষেত্রে প্রযোজ্য কোনটা? ফ্রেন্ডস, আমি তোমাদের যেটা সাজেস্ট করবো সেটা হলো তোমার ফোনটা যদি নতুন হয়, অর্থাৎ তোমার ফোনের বয়স যদি মোটামুটি 1 থেকে 1.5 বছর বা 2 বছর যদি হয়ে থাকে, সেক্ষেত্রে প্রতিটা বারই তুমি যতগুলো নতুন আপডেট আসবে সেটা কিন্তু তুমি দিতে পারো, এক্ষেত্রে তোমার কোনো প্রবলেম হবে না। বাট তোমার ফোনটা যদি পুরাতন হয়ে যায়, সেটা যদি 3 বছর ওভার হয়ে যায়, সেক্ষেত্রে আমি তোমাকে সাজেস্ট করবো যে নতুন যে ভার্সনগুলো আছে সেটা তোমার ইনস্টল না করাই ভালো। সেক্ষেত্রে তুমি পুরাতন যে ভার্সনটা আছে সেটাই তুমি ব্যবহার করবা। তো ফ্রেন্ডস, তোমাদের ফোনে তোমরা কতবার সফটওয়্যার আপডেট দিয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবা। আর এই আপডেট দিতে গিয়ে তোমরা কোনো ঝামেলায় পড়েছো কিনা এবং আপডেট দেওয়ার পরে কোনো প্রবলেম হয়েছে কিনা সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারো। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।